আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো গাইস, কেমন আছেন? আজকে একটা ভিডিও ছাড়লাম নাটোর সদরের যে চিত্রগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। খুবই আনন্দময় একটা বিষয় যে যে এই জায়গাতে ছাত্র ছাত্রীরা যে তো যেটা দেখে আর কি মনের মধ্যে খুবই আনন্দিত লাগলো যে আসলে এটা আমরা কোনো সময় আগে দেখি নাই। যে দেখুন কি সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি পার করে দিতেছে স্টুডেন্টরা। তো এই মুহূর্তে বর্তমান নাটোর সদরে কিন্তু যে মেন হাই রোডে যে শহরের বাজারে যেটা জাম থাকতো সেই জামটা বর্তমান দেখা যায় না। গাড়িগুলো কিন্তু সুন্দরভাবে সবাই চালায় চালাচ্ছে এবং যাদের মোটর সাইকেল চালানো অবস্থায় যাদের হেলমেট মাথায় নেয় তাদেরকে কিন্তু খুব ভালোভাবে ছাত্ররা কিন্তু টিস তার মানে ধরতেছে, ধরে তাদের পানিশমেন্ট কি যে আমাদের সাথে ডিউটি করতে হবে, দশ মিনিট কি পাঁচ মিনিট আমাদের সাথে ডিউটি করতে হবে, এই হচ্ছে তাদের শাস্তি। তো আমরা আসলে দেখে খুবই ভালো লাগলো যে আসলে এমনটা হবে, এই ছাত্রছাত্রীরা যে এইভাবে যে রাস্তাঘাট ট্রাফিক পুলিশ না থাকায় যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করবে এবং সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গাতে যেখানে দুইটা মানুষ থাকার দরকার সেখানে কিন্তু কমসে কম দশটা। আর পুরা নাটোর রোডের পাশে দিয়ে চত্বর সহ যে সুন্দরভাবে কালারগুলা ফুটিয়ে তুলতেছে তারা, দেখতে খুবই মজা লাগতেছে, খুবই মজাদায়ক। আমার মনের মধ্যে খুবই আনন্দিত পাইলাম ভিডিও, এই ভিডিওটা করেও আনন্দিত পাইলাম এবং তাদের দেখেও আমার ভিতরে খুব আনন্দিত পাইলাম যে আসলে এমনটা আগে কখনো তো আমরা দেখি নাই চোখে, যে এত সুন্দরভাবে যে রাস্তা ক্লিয়ার করে দেবে এবং রাস্তা ক্লিয়ার থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার আশেপাশে দেওয়া যে আবর্জনাগুলো আছে সেগুলো কিন্তু তারা কেটে তুলে ফেলে ক্লিয়ার করতেছে। রাস্তার মাঝখান দিয়া যে আইল্যান্ডটা আছে আইল্যান্ড কিন্তু সুন্দরভাবে তারা কাজ করতেছে, দেখতেছেন যে কি সুন্দরভাবে তারা কাজ করে, যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু তারা সাফ করে ফেলাইতেছে। তা আসলে আমরা সবাই যদি এক মিলে একসাথে যদি এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তাহলেই কেন হবে হচ্ছে সোনার বাংলাদেশ। তাই আসুন আমরা সবাই মিলে দেশকে ভালোবেসে আমরা সোনার বাংলাকে আগামী সনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর দোয়া রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।